এটা বলার অপেক্ষা রাখে না যে কোন সময় ভারাক্রান্ত, কিন্তু আমাকে যেটা কথা বলে যেতে হবে, আমি আগেও বলেছি, মাকে আমি আনি মানে সিনিয়র রাজরাজেশ্বরের পারমিশন নিয়ে ওনাকে 5 দিনের জন্য এখানে আনি। তার বেশি রাখার ক্ষমতা আমার নেই, উনিও থাকবেন না। ফলে উনি যে এতদিন ধরে আসছেন সেটাই আমার সৌভাগ্য এবং আমি সবসময় আশা করব যে সব সময় উনি আসবেন এবং সবাইকে কুশল মঙ্গল রাখবেন, সুস্থ রাখবেন, স্বাস্থ্য ভালো থাকবে এবং আনন্দে থাকবে এবং সবাই অশান্তি মুক্ত থাকবে এবং বছর পর বছর যেন উনি আসেন, এটা আমার অনেক অনেক সৌভাগ্য যে উনি আসছেন। চলে তো উনি যাবেন, উনি দেবী, উনি মর্তে তো থাকবেন না। উনি সবসময় আমাদের আশীর্বাদ করছেন এবং সবসময় আশীর্বাদ করেন যে আমরা যেন সবসময় নিজেদের নিয়ে ভালো থাকি, অপরের ক্ষতি যেন না করি। ভালো না করি ঠিক আছে, ভালো না হোক, কিন্তু ক্ষতি যেন না হয়। যে আমি দেখুন, আমি এখানে মায়ের আরাধনা করছি অ্যাজ আ ফ্যামিলি। এটা আজকে আমি শুরু করিনি, এটা পরম্পরা হিসেবে চলে আসছে এবং ভবানন্দ মজুমদারের সময় থেকে এই মায়ের উল্লেখ আছে এবং মহারাজা রুদ্র রায়ের সময়ও ওনার উল্লেখ আছে। তবে মহারাজা কৃষ্ণচন্দ্র এই পুজোকে সার্বজনীন করেছেন এবং আমি সেটাকে আমার ফ্যামিলি সবাই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং সব থেকে বড় জিনিস, মা প্রতি বছর আসছেন, সবাইকে আশীর্বাদ করছেন। দেবীকে ধরে রাখার ক্ষমতা একজন মানে হিউম্যান বিং এর নেই, মানুষের নেই। উনি আসছেন, এটাই আমার কাছে বড় পাওনা এবং নদিয়াবাসীকে যে আশীর্বাদ করছেন সেটাও আমার কাছে একটা বিরাট পাওনা এবং আমাদের সেটাই প্রার্থনা।
কাকিমা, উমা বিদায় বেলায় দেশবাসীর জন্য।
আমার ফ্যামিলি, কাজেই আমি ওনাদের সবাইকে নিজের হিসেবেই দেখি। কাজেই যে যেরমই হোক তারা আমারই একজন। কাজেই তারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো এবং সারা বছর যেন ওনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। এবং দেখুন, সব বাড়িতেই কিছু না কিছু ঝামেলা থাকে, কিন্তু কোনো বিপদ যেন না ঘটে, এইটুকুই আমি বলবো। Thank you.